95,000 টাকাকে এমন তিনটি অংশে বিভক্ত করো যেন প্রথম অংশের 10% হারে, দ্বিতীয়টির 4% হারে এবং তৃতীয়টির 8% হারে 4 বছরের সুদ সমান হয়। এই জাতীয় সমস্যার সমাধান আমরা একটি ট্রিক ইউজ করে খুবই কম সময় করতে পারি। ট্রিকটা হলো, যদি বছরটা সব ক্ষেত্রেই সেম হয়, এক্ষেত্রে যেমন 10% হার, 4% হার এবং 8% হার প্রত্যেকটাই 4 বছরের সুদ সমান বলা হয়েছে। যেহেতু সময়টা সমান বলা হয়েছে তাই সময় আমার কোনো কাজে লাগবে না। এক্ষেত্রে নির্ণেয় অনুপাতটি হবে, অর্থাৎ যে অনুপাতে 95,000 টাকাকে ভাগ করতে হবে সেই অনুপাতটি হবে 10, 4 এবং 8-এর অনন্যকের অনুপাত, অর্থাৎ 1/10 is to 1/4 is to 1/8। এই অনুপাতে 95,000 টাকাকে বিভক্ত করতে হবে। এখন 10, 4 আর 8-এর লসাগু হলো 40, তাই 40 দিয়ে আমি প্রত্যেকটা পদকে গুণ করব। তাহলে আমি পাবো 40/10, তার মানে 4, 40/4 তার মানে 10 এবং 40/8 তার মানে 5। এখন এই আনুপাতিক পদগুলোকে আমি যোগ করলে পাবো 19। অতএব প্রথম ভাগটি হবে 95,000 ইন্টু 4, অর্থাৎ এই সংখ্যাটি বাই 19। এখন 19 দিয়ে 95,000কে কাটলে আমি পাবো 5,000, 5 ইন্টু 4 হলো 20,000, অর্থাৎ প্রথম ভাগটি হলো 20,000। এরপর আমি দ্বিতীয় ভাগটি বার করব। দ্বিতীয় ভাগটি হবে 95,000 ইন্টু 10 বাই 10 মানে এই সংখ্যাটি বাই 19। 19 দিয়ে কাটলে 5,000। এখন 5,000 ইন্টু 10 তার মানে হচ্ছে 50,000। এবং শেষ ভাগটি অর্থাৎ তৃতীয় ভাগটি হবে 95,000 ইন্টু 5 বাই 19, কাটলে আমি পাচ্ছি এখানে 5,000, 5,000 ইন্টু 5 তার মানে হচ্ছে 25,000। অতএব সঠিক উত্তর হবে 20,000, 50,000 এবং 25,000। অতএব অপশান এ হলো সঠিক উত্তর।
এক ব্যক্তি 42,000 টাকা ব্যাংকে তার 12 বছর এবং 10 বছর বয়সের দুই পুত্রের নামে এমনভাবে জমা করে রাখলেন যে দুই পুত্রের বয়স 18 বছর হলে 10% সরল সুদের হারে একই সুদ পাবে, অর্থাৎ সুদের মানটা একই থাকবে। তিনি কোন পুত্রের জন্যে কত টাকা জমা রেখেছিলেন তা নির্ণয় করতে বলা হয়েছে। এক্ষেত্রে একটি ট্রিক ইউজ করে আমরা এই সমস্যাটির সমাধান খুব অল্প সময় করতে পারব। যেহেতু সুদের হার একই আছে, তাই এই 10% আমার কোনো কাজে লাগবে না। এখন বড় পুত্রের বয়স 12 বছর এবং 18 বছর হলে সে টাকা পাবে। তাই আমি প্রথমে লিখব 1/18 বিয়োগ 12। এখন 18 থেকে 12 বিয়োগ করলে পাবো আমি 6। এরপর লিখব 1 বাই ছোট পুত্রের বয়স 10 বছর, তার 18 বছর হতে সময় লাগবে 18 বিয়োগ 10, তার মানে 8 বছর। এবং যে অনুপাতে টাকাটা ভাগ করতে হবে তা হবে এই রাশি দুটির অনুপাত, অর্থাৎ 1/6 is to 1/8। এখন আমি দুটো অনুপাতকেই 6 আর 8-এর লসাগু অর্থাৎ 24 দিয়ে গুণ করব। তাহলে 24 দিয়ে যদি আমি গুণ করি, তাহলে এই প্রথম পদকে 24 দিয়ে গুণ করলে আমি পাবো 24/6 অর্থাৎ 4। এখান থেকে পাবো 24/8 মানে 3। অর্থাৎ এই টাকাকে আমাকে ভাগ করতে হবে 4:3 অনুপাতে। এখন 4 আর 3 যোগ করলে হয় 7। তাহলে বড় পুত্রের জন্যে রাখতে হবে 42,000 ইন্টু এই সংখ্যাটি অর্থাৎ 4/7, কাটাকুটি করছি, 7 6 42, 3 0, অর্থাৎ 24,000 টাকা। এবং ছোট পুত্রের জন্য রাখতে হবে 42,000 ইন্টু 3 অর্থাৎ এই সংখ্যাটি বাই 7, কাটাকুটি করলে আমি এখানে আবার 6,000 পাচ্ছি, অর্থাৎ 6 3 18,000 টাকা। অতএব সঠিক উত্তর হবে অপশান বি 24,000 কমা দিয়ে 18,000। এক ব্যক্তি তার 12 বছর এবং 15 বছর বয়সী দুই মেয়ের নামে মোট 29,000 টাকা ব্যাংকে এমনভাবে রাখলেন যে 18 বছর বয়স হলে 10% সুদের হারে তারা সুদে আসলে একই টাকা পাবে। আগের যে সমস্যাটি ছিল সেখানে শুধু সুদটা সমান হচ্ছিল, কিন্তু এখানে সুদে আসলে একই টাকা পাবে এরকম বলা হয়েছে। তিনি বড় মেয়ের জন্য কত টাকা রেখেছিলেন তা নির্ণয় করতে বলা হয়েছে। এক্ষেত্রে আমরা একটি ট্রিক ইউজ করে এই জাতীয় সমস্যার সমাধান খুব সহজেই করতে পারি। ট্রিকটা হলো, প্রথমেই আমরা লিখব 1 বাই 100 প্লাস 100টা নিলাম যেহেতু সুদ আসল কথাটি উল্লেখ আছে, বেসিক্যালি আসলের জন্য, 100 প্লাস 10 ইন্টু, এই 10 হলো সুদের হার, 10 ইন্টু এখন যে ছোট মেয়ে আছে তার বয়স হচ্ছে 12 বছর, তাহলে তার 18 বছর হতে সময় লাগবে 18 বিয়োগ 12, তার মানে 6 বছর, তাহলে 10 ইন্টু 6, তাহলে আমি এখানে লিখব 6। তাহলে এই অংশটা ক্যালকুলেশন করলে আমি পাচ্ছি 1/160। এর পাশে লিখব 1 বাই আবার 100 প্লাস 10 ইন্টু, এখন বড় মেয়ের বয়স 15 বছর, তার 18 বছর হতে সময় লাগবে 18 বিয়োগ 15 অর্থাৎ 3 বছর, তাহলে 10 ইন্টু আমি লিখব 3, তাহলে এটা ক্যালকুলেশন করলে পাবো আমি 1/130। তাহলে এটাই হবে নির্ণেয় অনুপাত, যে অনুপাতে এইটাকে বিভক্ত করতে হবে। এখন অনুপাত মানে হচ্ছে ভাগ, তাহলে আমি লিখতেই পারি 1/160, ভাগ মানে গুণ চিহ্ন দিয়ে উল্টে যাবে, তার মানে 130 বাই 1, শূন্য শূন্য কেটে দিলাম, তাহলে আমি পাচ্ছি 13:16। তাহলে এই অনুপাতে ছোট মেয়ে এবং বড় মেয়ের মধ্যে টাকাটা ভাগ করতে হবে। এখন একটু মুছে দিচ্ছি। এখন অনুপাত আমি পেলাম 13:16। তাহলে যেহেতু আমি অনুপাতটা পেলাম 13:16, অর্থাৎ 13:16, এবং জানতে চাওয়া হয়েছে তিনি বড় মেয়ের জন্য কত টাকা রেখেছিলেন, তাহলে এটা ছোট মেয়ে, এটা বড় মেয়ে, তাহলে বড় মেয়ের জন্যে রাখা টাকার পরিমাণ হবে 29,000 ইন্টু 16 বাই 16 আর 13-র যোগফল অর্থাৎ 29। এখন কাটাকুটি করলে আমি এখান থেকে পাচ্ছি 1000, তাহলে 16 ইন্টু 1000 সমান সমান 16,000 টাকা। অতএব সঠিক উত্তর হবে অপশন বি, 16,000 টাকা। ব্যক্তি 30,000 টাকা দুটি অংশে ভাগ করে ব্যাংকে 8% হারে 5 বছরের জন্যে এবং পোস্ট অফিসে 10% হারে 6 বছরের জন্যে এমনভাবে রাখলেন যে মেয়াদ শেষে সুদে আসলে সমান টাকা পাবেন। তিনি ব্যাংকে কত টাকা রেখেছিলেন তা নির্ণয় করতে বলা হয়েছে। এখন এই জাতীয় সমস্যার সমাধান আমরা একটি ট্রিক ইউজ করে খুবই কম সময় করতে পারি। ট্রিকটি হলো, প্রথমে আমরা লিখব 1/100 যোগ 8 ইন্টু 5, অর্থাৎ সুদের হার ইন্টু বছর। এখন 8 পাঁচে হচ্ছে 40, মাঝখানে অনুপাত চিহ্ন দেবো। এরপর লিখবো 1/100 যোগ 10 ইন্টু 6 অর্থাৎ 60। এখন এটি হলো নির্ণয় অনুপাত, যে অনুপাতে ব্যাংকে এবং পোস্ট অফিসে টাকা রাখতে হবে। এখন এখান থেকে আমি পাচ্ছি 1/140 is to 1/160। এখন অনুপাত মানে হলো ভাগ, তাহলে আমি লিখতেই পারি 1/140 ইন্টু 160। শূন্য শূন্য কেটে দিচ্ছি, তাহলে আমি পাচ্ছি 16/14, তার মানে 8/7। অর্থাৎ টাকাটিকে ভাগ করতে হবে 8:7 এই অনুপাতে। এখন একটু মুছে দিচ্ছি। এখন জানতে চাওয়া হয়েছে তিনি ব্যাংকে কত টাকা রেখেছিলেন, ব্যাংকে কত টাকা রেখেছিলেন। যেহেতু অনুপাতটি আমি পেলাম 8:7, তাহলে ব্যাংকে রাখা টাকার পরিমাণ হবে 30,000 ইন্টু 8, অর্থাৎ ব্যাংকের ক্ষেত্রে আনুপাতিক পদ, ডিভাইডেড বাই 8 প্লাস 7 অর্থাৎ 15। কাটাকুটি করছি, 2000 অর্থাৎ 8 গুণ 8 সমান সমান 2000 গুণ 8 সমান সমান 16,000 টাকা। অর্থাৎ ব্যাংকে তিনি রেখেছিলেন 16,000 টাকা। এক ব্যক্তি তার 14 বছর, 12 বছর এবং 10 বছরের তিন পুত্রকে 25,300 টাকা এমনভাবে ভাগ করে দিলেন যে তিন পুত্র প্রত্যেকে 18 বছর বয়সে সাবালক হলে 5% সরল সুদের হারে সুদ সমেত একই টাকা পাবে, অর্থাৎ সুদে আসলে একই টাকা পাবে। তিনি মধ্যম পুত্রকে কত টাকা দিয়েছিলেন তা নির্ণয় করতে বলা হয়েছে। এই জাতীয় সমস্যার সমাধান আমরা একটি ট্রিক ইউজ করে খুবই কম সময়ে করতে পারি। ট্রিকটা হলো, প্রথমেই আমি লিখব 1/100 যোগ, এখন প্রথম যে পুত্র আছে তার বয়স 14 বছর, তার 18 বছর হতে সময় লাগবে 4 বছর, তাহলে 100 যোগ 4 ইন্টু সুদের হার অর্থাৎ 4 ইন্টু 5, অনুপাত চিহ্ন দেবো। এবার নেব 1/100 যোগ, যার বয়স 12 বছর তার 18 বছর হতে সময় লাগবে 6 বছর, তাহলে নেব আমি 6 গুণ 5, এরপর নেব 1/100 যোগ, যার 10 বছর বয়স তার 18 বছর হতে সময় লাগবে 8 বছর, তাই 8 গুণ 5। তাহলে এখান থেকে আমি পাচ্ছি 1/120 is to 1/130 is to 1/140। শূন্যগুলো কেটে দিলাম। এখন 12, 13 আর 14 লসাগু হলো 1092। এবং আমি যদি প্রত্যেকটা পদকে, এই অনুপাতের প্রত্যেকটা পদকে 1092 দিয়ে গুণ করি, তাহলে প্রথমে আসবে 1092 বাই 12, সেখান থেকে আমি পাবো 91 is to 1092 by 13 করলে আমি পাবো 84 এবং 1092 বাই 14 করলে আমি পাবো 78। তাহলে এই অনুপাতে টাকাটা ভাগ করে দিতে হবে। এখন একটু জায়গা আমি মুছে দিচ্ছি। তাহলে অনুপাতটা হবে এইটা। এখন জানতে চাওয়া হয়েছে যে মধ্যম পুত্রকে তিনি কত টাকা দিয়েছিলেন। তাহলে মধ্যম পুত্র পাবে 25,300 ইন্টু মধ্যম পুত্রের ক্ষেত্রে আনুপাতিক পদ হলো 84, তাহলে 84 বাই নিচে হচ্ছে এই তিনটে সংখ্যার সমষ্টি। এখন 91, 84 এবং 78 যদি আমি যোগ করি তাহলে আমি পাবো 253। তাহলে কাটাকুটি করছি, এখান থেকে পাচ্ছি 100, তাহলে 100 গুণ 84 তার মানে হচ্ছে 8400 টাকা। অতএব সঠিক উত্তর হবে 8400।